প্রচলিত কথা বলা হয়েছে সুন্নতে কিফায়া, যে আসলে এই বিষয়টি একটু জানতে চাচ্ছি।
এটা কোনো ভিত্তি নেই সুন্নাত,
এবং এক মহল্লা থেকে একজন বসতেই হবে, না বসলে গুনাহ হবে,
মানে কেউ নাই, সকলে মিলে একজনকে টাকা পয়সা দিয়ে বসিয়ে দিল।
বসায় দিল।
এটা যে কোত্থেকে কে আবিষ্কার করলো আল্লাহ জানে।
কিন্তু এই কথাটার কোনো ভিত্তি আছে কিনা যে আসলে মহল্লা থেকে একজনকে বসতে হবে নতুবা সকলেই গুনাহগার হবে, এটার কোনো দলিল আছে কিনা?
এটা একটা ভুয়া কথা, বাজে কথা, না কোনো দলিল নেই। এটা এখানে চেতনাটাই হলো কদরের রাত তো আমাদের প্রত্যেকেরই পেতে হবে, পাওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে।
জি,
কারণ কদরের রাত যদি কেউ না পায়, মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম, কদরের রাত থেকে যে বঞ্চিত হলো সে চিরবঞ্চিত। তো আসল মাহরুম ব্যক্তি, বঞ্চিত ব্যক্তি হলো সে।
অনেক কিছু থেকে
জি,
তো এমন একটা পরিণতি থেকে বাঁচার জন্য বরং এলাকাবাসী যথাসাধ্য যত বেশি লোক মসজিদে এতেকাফ করতে পারেন সেই চেষ্টা করা উচিত। এখানে কোত্থেকে আমরা এই কোত্থেকে এই জিনিসটা ঢুকলো যে সুন্নতে কেফায়ে বানালো, কেউ নাই, এখন কয়েকজনে মিলে তাকে টাকা পয়সা দিয়ে বসাবে, এগুলো সবই হাস্যকর এগুলো।
সুন্নতে কিফায়া। এখন কথা প্রসঙ্গে যেহেতু চলে এসছে সে বিষয়ে যে আসলে যে টাকা দিয়ে একজন লেবারকে ধরা হয়, গ্রাম অঞ্চলে বেশি হয়, শহরে হয়তো না, গ্রাম অঞ্চলে কেউ বসার মানুষ নেই, এরা গুরুত্ব বোঝে না, যে বাধ্য হয়ে তখন একজন শ্রমিককে বলা হয় যে তুমি প্রতিদিন কত করে পাও, তখন বলে যে আমি প্রতিদিন তো 300, 500, 200 যেটাই হোক একটা অ্যামাউন্ট বলে।
জি জি,
তাহলে ঠিক আছে, তাহলে যদি 29 দিন হয় তাহলে এটা পাবে, 30 দিন হলে এটা পাবে, তাহলে 300 টাকা করে হলে 3 দশে 30, 3000 টাকা পায়। এবং মোহতারাম আপনারাও হয়তো জানেন, আমরা যেটা দেখি যে তার খাবারের ব্যবস্থা করা হয় এবং তাকে এতেকাফ শেষ করার পরে তখন তাকে একটা পেমেন্ট দেওয়া হয়। সে মোটামুটি একজন লেবার, অর্থাৎ তিনি শ্রমের বিনিময়ে এতেকাফ করলেন। তো এই প্রক্রিয়াটা এটা কোরআন সুন্নাহ এলাও তো করেই না, আপনারা বুঝলেন, কিন্তু এই কাজ করাটা কতটুকু গর্হিত হিসাবে স্বীকৃত হয়?
এই জাতীয় কাজ এগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না। এসব ব্যাপারে নবীজির একটি কথা, একটি ঘোষণাই যথেষ্ট। মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দ। যে কোনো জিনিস, যে প্রক্রিয়া এই দিনের মধ্যে ছিল না, ওই ধরনের নতুন কোনো একটা সিস্টেম কেউ যদি এই দিনের মধ্যে নিয়ে আসে, এটা বাতিল। অতএব টাকা পয়সা দিয়ে একজনকে আমরা ঠিক করব, আবার সেও টাকা পাওয়ার নিয়তে সবার কিছু বসে বসে মজুরি পাবে।
সে টাকার জন্যই আসে।
এখানে এটা কেমন একেবারে সাংঘর্ষিক, একেবারে সাংঘর্ষিক,
এটা ইবাদতের মূলনীতির সাথে সাংঘর্ষিক। ইবাদত কোনোদিন টাকা পয়সার উদ্দেশ্যে আসলে করা যায় না।
করা যায় না।
আর টাকার উদ্দেশ্যে যদি কেউ এতেকাফে বসে, এতেকাফটা হলো বড় ধরনের একটা ইবাদত, তাহলে তার সেটা বাতিল।
এবাদত, হ্যাঁ, বাতিল
এমনকি আমরা বড় বড় শাইখদেরকে বলতে শুনেছি যে বদলি হজ এটা করাটা জায়েজ, কিন্তু এটাও টাকার উদ্দেশ্যে করা যাবে না। এটা ঠিক যে বদলি হজ করার খরচটা সে নিতে পারে, কিন্তু যদি টাকা পাওয়াটাই তার মেন উদ্দেশ্য হয় তাহলে হজই বাতিল, কারণ হজই কবুল হবে না।
যাবে না। জি জি, তাহলে তো হজে বাতিল হয়। কম।